আমরা খবরের মাধ্যমে জানতে পারতেছি, এইখানে আয়না ঘরে এর মধ্যে কিছু নিরপরাধ মানুষকে শুধু রাজনৈতিক পরিচয় থাকার কারণে তাদেরকে সেখানে এনে হয়রানি করা হতো, অবর্ণনীয় নির্যাতন করা হতো, খাদ্য দেওয়া হতো না, বিবস্ত্র করে তাদেরকে জবানবন্দি নেওয়া হতো তাদের কাছ থেকে, এবং তাদেরকে এমন অত্যাচার করা হতো দুনিয়া থেকে অনেকে মৃত্যুবরণ পর্যন্ত করেছে। আজকে তাদের হাড় গোড়গুলো পর্যন্ত সেখানে পাওয়া যাচ্ছে, যেটা অতীতে কোনো ইতিহাসে বাংলার জমিনে এরকম ইতিহাস আমরা দেখি নাই। এইগুলো এই বিদায়ী সরকারের আমলে তাদের মদতপুষ্ট সংগঠন এবং সরকারের মদতে হয়েছিল, যেগুলো আজকে আমরা দেখলে আমাদের গাও শিহরিত হচ্ছে, আমরা আটকে উঠতেছি। বহির্বিশ্ব থেকে আমাদের এই কাজগুলোর জন্য আমরা লজ্জিত হচ্ছি, আমাদের দেশ অপমানিত হচ্ছে। ঠিক এই জুলুমগুলো আমাদের উপরে করা হয়েছে, আমাদের সাধারণ মানুষের উপরে করা হয়েছে তা নয়, বরং এই জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমদেরকে পর্যন্ত এই কারাগারে আটক রাখা হয়েছিল এবং বিচারের নামে প্রহসন করে আল্লাহ রসুলকে যেভাবে শিবে আবি তালেবের মধ্যে আটক করেছিল মক্কার কাফেরেরা, আবু লাহাব, আবু জেহেলরা যেভাবে কষ্ট দিয়েছিল আলেমদেরকে, যারা নবীর ওয়ারিস, এই ওয়ারিসাতুল আম্বিয়া, এই নবীদের ওয়ারিস আলেমদেরকে পর্যন্ত তালেবে এলেমদেরকে নিয়ে ধরে নিয়ে সেখানে যে অবর্ণনীয় নির্যাতন করা হয়েছে, পরিবারের সাথে তাদেরকে সাক্ষাৎ করতে দেওয়া হয় নাই। এমনকি দীর্ঘদিন তার স্ত্রী জানে না সে বেঁচে আছে না মারা গিয়েছে। এই অনিশ্চয়তার মধ্যে দীর্ঘ 10 বছর পরে তাদের স্ত্রী পর্যন্ত অন্য জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে বাধ্য হয়েছে। কিন্তু এখন যখন তাদেরকে সেখান থেকে বের করা হলো, পরিবারের মাঝে যখন ফিরলেন, সন্তানদেরকে চিনতে পারে না। সন্তান বড় হয়ে গিয়েছে, সন্তান বাবাকে চেনে না, বাবা সন্তানকে চেনে না, এরকম একটা অবস্থা। স্ত্রী বাড়িতে নেই, স্বামীর বিরহে, স্বামীর মৃত্যু এটা নিশ্চিত মনে করে অন্য জায়গায় বিবাহ হয়েছে। এমন অবস্থায় আমরা দেখতে পাচ্ছি এই রকমের জুলুম নির্যাতন এই বাংলার জমিনে হয়েছে, যে বাংলার জমিনটাকে বলা হয় আলেম ওলামাদের জমিন, পীর মাশায়েখ আউলিয়াদের জমিন, 60 আউলিয়ার পুণ্যভূমি বাংলাদেশ। এই জমিনে এই মুসলমান নামধারী কিছু শাসক, কিছু প্রশাসনের লোকজন, সামরিক বাহিনীর কর্মকর্তা থেকে শুরু করে যারা এই নির্যাতন জুলুমের সাথে জড়িত আছে, আমরা আজকে আলোচনার এই মজলিস থেকে দাবি জানাবো, অচিরে যেন তাদেরকে গ্রেফতার করে বিচারের মাধ্যমে তাদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। আমরা এই আলোচনা থেকে যেন শিক্ষা নিতে পারি।
বর্তমান সময়ের প্রেক্ষাপটে ইসলামের যে কোরআনের শাশ্বত বিধান, এর যে আমরা বাস্তবায়ন দেখতে পেলাম, আমাদের জীবনে একটা বিরাট পরিবর্তন ঘটল।
প্রেক্ষাপটে ইসলামের যে কোরআনের বিধান, এর আমাদের জীবনে বিরাট পরিবর্তন ঘটে।
এবং এই পরিবর্তনগুলোর পিছনে কোরআন এবং হাদিসের যে বিভিন্ন ইঙ্গিতপূর্ণ আয়াত এবং হাদিসের বিভিন্ন ভাষ্য রয়েছে, এইগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করব এবং আল্লাহ পাক আমাদেরকে যেন বুঝে কিছু জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন।
পরিবর্তন পিছনে কোরআন পূর্ণ আয়াত ভাষ্য রয়েছে, এইগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন।
ভাইয়েরা আমার, আমি যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম, আয়াতটা হচ্ছে আবার বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাইয়েরা, আমি যে আয়াতটা তেলাওয়াত
ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতের মাধ্যমে ওই বিষয়টাকে আমাদের স্মরণ করে দিলেন। ও দুনিয়ার মানুষেরা, তোমাদের জীবনে যে সমস্ত জুলুম বা শাসন তোমরা পাবে এবং দুনিয়ার জীবনে বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় তোমরা জুলুমের শিকার হবে, কখনো নিজে হবে, আবার কখনো তোমার জাতি ভাইরা হবে। দুনিয়ার এই মুসলমানরা যখনই যেখানে নির্যাতিত হবে, ওই সময়ে তারা যখন নির্যাতিত নিপীড়িত হয়ে, তারা যখন কোনো প্রতিকার করতে পারবে না, দুর্বলতার কারণে, দুর্বল হওয়ার কারণে, ওই লোকগুলো যখন আমার কাছে ফরিয়াদ করে, আল্লাহ গো, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমার ইমানদার বান্দারা, তোমাদের কি হলো, তোমরা কেন ওই সমস্ত লোকদের পক্ষে তোমরা যুদ্ধ করতেছ না, জিহাদ করতেছ না? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান। ওই সমস্ত মজলুম দুর্বল পুরুষ, নারী এবং শিশু বাচ্চারা যারা দুনিয়ার জীবনে নির্যাতিত হচ্ছে, যাদের রক্ত ঝরতেছে, জমিনটা লাল হয়ে যাচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, ওই লোকগুলার জন্য তোমরা কেন যুদ্ধে অগ্রসর হও না?
এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে যারা নিরাপদ আশ্রয় রয়েছে, যারা তাওহীদ জনতা নিজেকে মুসলমান দাবি করে, এই লোকগুলার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ হচ্ছে তোমরা তাদের জন্য যুদ্ধে বেরিয়ে যাও, যুদ্ধ করো। ওই সমস্ত দুর্বল মানুষ, মুসলমান নারী পুরুষ শিশুদের জন্য, এই লোকগুলার জন্য তোমাদের যুদ্ধের বিধান আমি করে দিলাম। যারা বলে আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা, ও রব্বুল আলামিন, তুমি আমাদেরকে এই জনপদ থেকে, এই জালেম শাসকের অধ্যুষিত এলাকা থেকে আমাদেরকে বের করে নাও, আর আমাদেরকে ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান, আমাদের জন্য একজন ভালো নেতা বানায় দাও, ভালো অভিভাবক, আমাদের জন্য ভালো একজন দায়িত্বশীল বানায় দাও। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আর আমাদের জন্য সাহায্যকারী পাঠাও যারা আমাদেরকে সাহায্য করবে, এই জুলুমের হাত থেকে আমাদেরকে রক্ষা করবে। ভাইয়েরা আমার, আজকের এই আলোচনাটা বর্তমান সময়ের জন্য অত্যন্ত গুরুত্ব বহন করে, তাৎপর্য বহন করে। কারণ দীর্ঘদিন আমাদের দেশের মানুষগুলো বিভিন্নভাবে অত্যাচারিত হচ্ছিল, জুলুমের শিকার হচ্ছিল, বিভিন্নভাবে রাজনৈতিক হয়রানির শিকার হচ্ছিল, ব্যক্তি জীবনে, রাষ্ট্র জীবনে, সামাজিক জীবনে যারা ন্যায় নীতির উপরে চলতে চায় এবং যারা হকের উপরে যারা থাকতে চায়, এই মানুষগুলো বিভিন্নভাবে তারা জুলুমের শিকার হচ্ছিল। যারা নিজেদেরকে অসহায় মনে করত, যারা থানায় গিয়ে পুলিশের কাছে আশ্রয় পেত না, বিভিন্নভাবে বরং তাদেরকে আবার মিথ্যা মামলা দিয়ে তাদেরকে আবার বিভিন্নভাবে হয়রানি করা হতো। এই লোকগুলোর জন্য আমাদের কিছু করা ছিল, যেটা আমরা দীর্ঘদিন থেকে বিভিন্ন সেমিনার, বিভিন্ন মাহফিল, বিভিন্ন রাজপথের আন্দোলনের মাধ্যমে এই দাবিগুলো আমরা করতেছিলাম। কিন্তু দীর্ঘ 15-16 বছর থেকে আমরা এর কোনো সমাধান বের করতে পারছিলাম না। দুনিয়ার মানুষগুলো আমাদের জন্য, আমাদের এই দেশের অবস্থা দেখে দুনিয়ার বিভিন্ন রাষ্ট্রের মানুষগুলো পর্যন্ত, আমাদের দেশের জনগণ পর্যন্ত আন্দোলন করতেছিল। সর্বশেষ এই যে আমাদের যে আন্দোলনটা সফল হলো, এর জন্য যারা কাজ করলো, সংগ্রাম করলো, এবং যারা জীবন দিল, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের জন্য যেন জান্নাতের মেহমান বানায় দেয়, প্রত্যেককে যেন শাহাদাতের মর্যাদা দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, এই মানুষগুলো তারা কেন এই কাজগুলো করে? এটা শুধু বর্তমান সময়ের জন্য, বর্তমান এদেশের আলেম ওলামার জন্য কি অত্যাচারটা হয়েছিল না পূর্বেও হয়েছিল? এইগুলো একটু আমাদের ইতিহাসগুলো নিয়ে আলোচনা করা দরকার। আমরা মনে করি শুধুমাত্র আমাদের দেশে এরকম হয়েছে, আমাদের দেশের আলেমদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে। অনেকে নিজের স্ত্রীকে নিয়ে বিভিন্ন জায়গায় তারা ঘুরতে যাওয়ার কারণে তাদেরকে জেনার অপবাদ দেওয়া হয়েছে। অনেক আলেমকে রাজাকার নাম দিয়ে, ধর্ষণকারী নাম দিয়ে, বিচারের নামে ধর্ষণ করে তাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। অনেকে আমৃত্যু কারাদণ্ডের মাধ্যমে জীবনে কারাগারের প্রকোষ্ঠের মধ্যে তাদেরকে হত্যা করা হয়েছে। এই লোকগুলো কেন এই কাজগুলো করে? এই কাজগুলো শুধু আমাদের জন্যই, আমাদের দেশে বা এই সময়ে শুধু হয়েছিল তা কিন্তু নয়। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবীদের উপরে যে অত্যাচারগুলো হয়েছিল, এই অত্যাচারগুলোর ইতিহাস কিন্তু কোরআনের মাধ্যমে আমাদের সামনে তুলে ধরেছেন। আমাদের প্রিয় নবী, শ্রেষ্ঠ নবী, আখিরি নবী, তাজদারে মদিনা মরুদুলাল বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে কাফেররা কিভাবে ষড়যন্ত্র করেছিল, অত্যাচার করেছিল, জুলুম করেছিল, নির্যাতন করেছিল, এইগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে কোরআনের আয়াতের মাধ্যমে তুলে ধরেছেন। পবিত্র কোরআনের সূরা আনফালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আমার রাসূলকে মারার জন্য কাফেররা কি চেষ্টা করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিইসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুক। হে রাসূল, আপনাকে তারা আপনার বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করেছিল, কাফেরেরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, লিইসবিতুক, আপনাকে তারা আটক করবে, ওয়া অথবা আপনাকে তারা হত্যা করবে, আও ইখরিজু, অথবা দেশ থেকে বিতাড়িত করে দিবে। ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ, তারাও ষড়যন্ত্র করেছিল, আর এই ষড়যন্ত্রের পাল্টা ছলনা আল্লাহ রাব্বুল আলামিন আমি নিজেও করেছি আপনাকে হেফাজত করার জন্য। তারাও ষড়যন্ত্র করেছিল, আমিও আল্লাহ বসেছিলাম না। আল্লাহু খায়রুল মাকিরিন, আর আল্লাহর থেকে উত্তম পরিকল্পনাকারী, আল্লাহর চেয়ে উত্তম শ্রেষ্ঠ পরিকল্পনাকারী তো আর কেউ হতে পারে না। হে রাসূল, তারা পরিকল্পনা করল আপনাকে তারা আটক করবে, এবং তারা আটক করেছিল। শিবে আবু তালেব উপত্যকার মধ্যে তারা এই রসুলকে সহ, আমাদের রসুলকে সহ, আবু তালেব তার চাচা এবং তার স্ত্রী সহ বহু সাহাবীদেরকে সেখানে আটক করে রাখা হয়েছিল। বিভিন্নভাবে তাদের উপরে জুলুম করা হয়েছিল এবং মক্কার কাফিরেরা এই বনু হাশেম এবং বনু মুত্তালিব গোত্রের মধ্যে একটা বিভাজন তৈরি করে আবু লাহাবকে তাদের পক্ষে নিয়ে একটা চুক্তি স্বাক্ষর করেছিল। এই স্বাক্ষরটা, এই চুক্তিনামাটা যে লেখে তার নাম ছিল মুনসির ইবনে আকিল। এই ব্যক্তিটাই চুক্তিটা সই করেছিল এবং স্বাক্ষর করেছিল, চুক্তিনামাটা তৈরি করে দিয়েছিল। সেইখানে বলা হয়েছিল, আমরা বনু হাশেম গোত্র যারা রসুলকে সমর্থন করে এবং বনু মুত্তালিব গোত্রের মধ্যে যারা রসুলকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা সহযোগিতা করবে, তাদের সাথে আমরা কোনো সম্পর্ক রাখবো না, তাদের সাথে আমরা কোনো আত্মীয়তার সম্পর্ক করব না, তাদেরকে কোনো রকমের সহযোগিতা করব না, তাদেরকে খাদ্য দিব না, পানি সরবরাহ করব না, বরং তাদেরকে আটক করা হবে মক্কার অদূরে। এই যে দুইটা পাহাড়, মাউন্ট আবু কুবাইস এবং মাউন্ট আদিয়াব, এই দুইটা পাহাড়ের গিরিপথের মধ্যে তারা একটা জেলখানা বানিয়েছিল। এই জেলখানার মধ্যে এতটা নির্যাতন করেছিল রসুল সহ মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা পর্যন্ত জীবনে এত কষ্ট করেছিলেন, তার সকল সম্পদগুলো তারা ক্রোক করেছিল, তারা কেড়ে নিয়েছিল। এবং মা খাদিজা তার সম্পদগুলো দিয়ে ইসলামের জন্য যা করে গিয়েছেন, দুনিয়ার কোনো মানুষের পক্ষে, কোনো মুমিন নারীর পক্ষে সেই ভূমিকা পালন করা সম্ভব হবে না। এবং ওই সময় তার চাচা আবু তালেবকে পর্যন্ত সেখানে আটক রাখা হয়েছিল। এক পর্যায়ে তারা দীর্ঘদিন অনাহার, এমনকি পানির তৃষ্ণা পর্যন্ত তাদের নিবারণের সুযোগ ছিল না। পানি না থাকার কারণে সাহাবীরা বলতেন, আমরা ওই সময়ে বাবলা গাছের পাতাগুলো পর্যন্ত আমরা চিবিয়ে চিবিয়ে খেয়েছিলাম পানি তৃষ্ণা নিবারণের জন্য। এবং পানি না থাকার কারণে আমাদের পায়খানাগুলো বকরির এই যে পায়খানার মতো শক্ত হয়ে গিয়েছিল। এইভাবে তারা আমাদেরকে নির্যাতন করেছিল।